খান তো কি খান না খান।
প্রিয় দর্শক, এই জুম ঘরে থেকে আমাদের সকালবেলার নাস্তা পাকানো হয়েছে। এই নাস্তা এখন বেড়ে দিচ্ছে ভাই। এইটা হচ্ছে সয়াবিন, এই যে ডাল, আর এটা জুমের চাল। এটা এই যে তৃপ্তি সহকারে ভাই। পিয়াস ভাই কেমন হয়েছে?
খুব মজা হয়েছে,
খুব মজা। এই যে ভাই আমাদের হিমু ভাই,
দারুণ ভাই। সকালে ভাত খাই না, এই জন্য সয়াবিনটা একটু খাইয়ে দেখলাম, তাই এখন আবার ভাতও খাইলাম।
অনেক ভালো লাগছে, আমি খেয়েছি, অনেক সুন্দর একটা খাবার, প্রোটিন খাবার,
সকালবেলা এই যে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই যে
হ্যাঁ
এটা অনেক এনার্জি দিবে, এনার্জেটিক খাবার।
চালটা, এই চালটা কিন্তু খুবই ভালো। আমরা আমরা যে সাদা চাল খাই, সিদ্ধ চাল ছয় তিনবার দশ বার ধোয়ার পরে এটা কিন্তু এরকম না, চালটা একদম ফ্রেশ, এটাতে যে পরিমাণ স্টেমিনা।
হ্যাঁ, হুম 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 হুম।
পর্যটকরা খাচ্ছে সকালের নাস্তা, সুন্দর তৃপ্তি মিটিয়ে খাচ্ছে। কেমন হয়েছে ভাই?
ভালো ভাই, ভালো।
হ্যাঁ বলেন,
হেলদি খাবার।
এটার পুষ্টি কেমন? এটা পুষ্টি গুণটা?
এটার পুষ্টিগুণ বলে শেষ করা যায় না। এটার টেস্ট পুরো মাংসের মতো। গরুর মাংস না খেয়ে আজ থেকে আপনারা সয়াবিন খান।
এই যে ইকবাল ভাই খাইতে বসছেন। ভাই কেমন লাগলো
খাবার নাকি ট্যুর?
এই খাবারটা আজকে সকালে মর্নিং খাবারটা সয়াবিনের?
আসলে এমন একটা পরিবেশে এরকম জুম ঘরে জুম চাষের চাল দিয়া সয়াবিন দিয়া সেই একটা খাবার।
এই সকালের খাওয়া নাস্তা শেষ, সবাই এখন চলে যাবে। এই যে ভাই, ভাইয়ের নামটা যেন কি ভুলে গেছে, জহির ভাই আমাদের সাথে আসছেন বাংলাদেশ থেকে,
ভাই আমি আফগানিস্তান।
আফগানিস্তানের। এই যে ভাই, আপনি কোন কোন দেশ থেকে আসছেন ভাই? এই যে পর্যটকরা রেডি হচ্ছে যাওয়ার জন্য। এই যে রুবেল ভাই, সকালে খাবার শেষ, এখন আমরা ইসের দিকে বিদায় নিব।
কই দাদা, এদিকে আসেন দাদা।
এই যে আমাদের হচ্ছে হ্যাঁ দ্বন্দ্ব,
দাদা, দন্দা এদিকে আসেন। এই বাইরে দাও, দাও।
হ্যাঁ ছবি টবি উঠাচ্ছে।
দাদা, এদিক দিয়ে বাইরে যা তুলবো আবার।
হ্যাঁ, বাইরে যান, বাইরে যান।
যাওয়ার সময় বাইরে তো আসবেন, বাইরে তুলবো।
চল।